2022-23 সেশনের ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটের সায়েন্স ফ্যাকাল্টির জন্য কোয়েশ্চেনটি বিস্তারিতভাবে বিশ্লেষণ করতেছি। বাংলার এমসিকিউ পার্টে গদ্য থেকে আসছে দুইটি, পদ্য থেকে দুইটি এমসিকিউ, উপসর্গ বাগধারা থেকে তিনটি, বানান বাক্যশুদ্ধি থেকে দুইটা, বিপরীত শব্দ পরিভাষা থেকে দুইটা এবং অন্যান্য ব্যাকরণ থেকে আসছে একটা। এরপরে হায়ার ম্যাথ পার্ট থেকে বৃত্ত থেকে আসছে চারটা, বিন্যাস সমাবেশ থেকে দুইটা, ফাংশন থেকে তিনটা, ভেক্টর থেকে তিনটা, ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন থেকে চারটা, ত্রিকোণমিতি থেকে তিনটা। মোট 24টা এমসিকিউ আসছে। এরপরে ইংলিশে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে আসছে দুইটা, স্পেলিং প্লাস ভোকাবুলারি থেকে তিনটা, রাইট ফর্ম অফ ভার্বস দুইটা, বেসিক গ্রামার তিনটা, ফ্রেজেস ইডিয়মস একটা, আর্টিকেল একটা। কমিউনিকেশন সিস্টেম নেটওয়ার্কিং থেকে তিনটা এমসিকিউ, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ থেকে দুইটা এমসিকিউ, ডাটাবেস থেকে দুইটা, HTML থেকে তিনটা, সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস থেকে দুইটা।